বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি লং রানের সোলার প্যানেল কেন ভালো, কেন অন্যান্য প্যানেলের তুলনায় লং রান কোয়ালিটিফুল এবং সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী একটি প্যানেল। এই প্যানেলটা লং রান, দেখতে পাচ্ছেন ঘোড়ার একটা ছবি দেওয়া আছে, এটাকে ঘোড়াকে গেট করা আছে, কারণ হলো এটি ঘোড়ার মতনই শক্তিশালী। এই প্যানেলগুলোতে থাকছে টানা পঁচিশ বছরের ওয়ারেন্টি। এই যে লিখিত ওয়ারেন্টি পাবেন পঁচিশ বছরের ওয়ারেন্টি। যদিও এগুলো পঁচিশ তিরিশ চল্লিশ বছরের নষ্ট হবে না। আপনি যদি এই প্যানেলটা ভেঙে না ফেলান, এগুলো পঁচিশ তিরিশ বছর বা পঞ্চাশ বছরও নষ্ট হবে না। এর বিশেষত্ব হলো এগুলো ফেটে গেলেও আপনাকে অ্যাম্পিয়ার আউটপুট দিবে। এটা যখন ভেঙে ফেলবেন, একদম ভেঙে ফেলবেন, তখন আর আউটপুট দিবে না। আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে এই প্যানেলগুলো নির্ভাবনা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এগুলোর কোনো মরণ নাই। তো দেখতে পাচ্ছেন এই প্যানেলটা একশো ওয়াটের প্যানেল, সোলার মডুলেশন ওয়ান, একটা কাঠামো এক পিস করে থাকে। চার থেকে পাঁচটা প্রতিষ্ঠান এটিকে অনুমোদন করা আছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও এর কোয়ালিটিটা অন্যরকম, আইএসও থেকেও অনুমোদন প্রাপ্ত। এটি বিশ্বমানের একটি সোলার প্যানেল। এটির লংজিভিটিটা অনেক বেশি, এর high quality ampere output voltage সকল কিছুই ভালো, এবং এর মধ্যে আপনারা দুই নম্বরের কোনো প্যানেল দেখতে পাবেন না। কথা যা কাজও তাই। দেখতে পাচ্ছেন লং রান সুন্দর করে মোনো প্যানেল এখানে কিন্তু খোদাই করে লেখা আছে, এবং একশো ওয়াটের প্যানেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্যানেলগুলো পঞ্চাশ ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো বিশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, একশো সত্তর ওয়াট, এবং যেটা সবচাইতে বড় সেটি হলো দুইশো বিশ ওয়াটের সোলার প্যানেল। এগুলো সবই বারো ভোল্টের। চব্বিশ ভোল্টের মধ্যে পাবেন আমাদের কাছে তিনশো তিরিশ ওয়াট এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। এগুলো সবচেয়ে সবই কোয়ালিটিফুল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্যান করে এই প্যানেলের তথ্য দেওয়া আছে। এরপরে লোগো, দুই পাশে লোগো দিয়ে জার্মান সেল লেখা আছে, জার্মানির লোগো দিয়ে কিন্তু জার্মানির সেলটা লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর স্ট্রাকচার অনেক মজবুত এবং হার্ডি, অনেক মজবুত এবং হার্ডি, এটা কখনোই চিকাবিকা হবে না, এটা ভাঙার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, আপনারা অনেক কোয়ালিটিফুল এই প্যানেলগুলো নির্ভাবনা নিশ্চিন্তে নিতে পারেন। এরপরে দেখাবো পিসের মডুলেশনটা, সামনেরটা দেখালাম। এবার পিছে দেখতে পাচ্ছেন জংশন বক্স। এই বক্সের থেকে অনেকেই নেগেটিভ পজিটিভ বের করতে পারেন না, অথবা অনেকেই তার লাগান যেটাতে আপনাদের যেটাতে আপনাদের সঠিকভাবে লাগাতে পারেন না। এখানে প্লাস এবং মাইনাস দুইটাই লাগান চিহ্ন করা আছে। আপনারা অবশ্যই এই কানেক্টরগুলো কাটবেন, এই কানেক্টরগুলো এই পর্যন্ত কেটে তার এইখানে জোড়া দিবেন, যাতে আপনার এটা সঠিকভাবে আউটপুট এবং অ্যাম্পিয়ার পায়। এবং এর ভিতরে যে তার দেওয়া আছে এগুলো পিওর তামার তার। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই প্যানেলটি কিন্তু কিউসি পাস করা আছে। কিউসি পাস করার পরে কিন্তু এখানে একটা বাড়ি বাড়ি স্কোড স্ক্যানার দিয়েছে। তারপর লং রান মডুলেশন এর রেটটা দেখতে পাচ্ছেন একশো ওয়াটের একটি প্যানেল, মডুলেশন অ্যাপ্লিকেশন ক্লাসটা এ ক্লাসের একটি প্যানেল। এটি বারো ভোল্টের একটি প্যানেল। এই প্যানেল থেকে আপনারা এই যে আঠারো ভোল্ট পর্যন্ত পাবেন। এর current at premix five point double five ampere. এর শর্ট সার্কিটটা দেখতে পাচ্ছেন six point five forty nine ampere. এর ডি মাইনাস বা সকল তথ্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আইএসও সহ অনেক প্রতিষ্ঠান এটিকে অনুমোদন করা আছে। এটি made in China, made in চায়নার জার্মান সেলের সোলার প্যানেল। এটি মনো প্যানেল। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে কোয়ালিটি ফুল লং রানের এই সোলার প্যানেলগুলো নিতে পারবেন। এগুলো এ ক্লাসের, এ গ্রেডের এবং সবচাইতে কোয়ালিটিফুল প্যানেল। এই প্যানেলগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আর এই প্যানেলের আপডেট দামটা অবশ্যই জেনে নেবেন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, T M electronics, Natore. আল্লাহ হাফিজ।